Kawasaki Ninja এ দি বাইক চালায় লাভ আছে? হুদাই টাকা নষ্ট, টাকা নষ্ট করে অত বড় গাড়ি কেনে মানুষ।
আচ্ছা।
এটি গাড়ি ভালো না তো, কে নিনজা মিনজা এটি মানুষ চালায়, এ টাকা নষ্ট খালি হুদাই। এ যেটাই দিয়ে কিনছেন ওটাই দিয়ে আমি কিছু ভালো কিছু খাইতে পারতেন, খাইলে শরীরটা ভালো হইতো। আমরা খালি হুগাই গেছেন না খাইয়া। ভাই গাড়ির দাম কত?
গাড়ির দাম
কত?
আপনারে বেতন লাগবো দুইবার।
এ রে পাইন মারছে এই গাড়িতে, বলে মোরে দুই পিস বেচা লাগবে। মেয়া মোর কিডনি একটা বেচলে এই গাড়ির চাক্কা হইবে না। মোর কিডনি কিনবে মানুষে, মোর কিডনি ভালো।
এ লিঙ্গা
শোনেন এই গাড়ি এ মোরে দুই ফিট তো দূরের কথা, এ মনে করেন যে মোর ভাই কন দিয়ে আপনি কি বেচলে কেনা যাইবে কন দিয়ে আমি কইতে চাই না, আমি কইলে আবার বাণিজ্য থাকবে না।
একটা বিচি বেচলে এমন বিশ টাকা কিনে যাবো,
কি কইলো এটা?
বিচির দাম তো পঁচাত্তর লাখ,
বিশ টাকা
গাড়ি কত?
তা বিশটা কেমন নাই?
কিনে যাবো।
গাড়ির দাম কত?
সেকেন্ড হ্যান্ড কিনো।
বিশটা বিস্কুট কিনে যাবে বিচি বেচলে।
আচ্ছা,
গাড়ি না কিনতে পারলে কি গাড়ি টায়ার তো কেনা দেবো?
এর কথাবার্তি হয়, এর কথাবার্তি হয়
খেলনা গাড়ি কিনতে পারবেন বিশটা।
দূর মিয়া, এই সমস্ত গাড়ি চলে মার্কেটে, এ মানুষে চালায় এটি হুদাই।
না না,
আপনিগিরি করেন না, নাটক।
হ্যাঁ, যে লবণ কোম্পানির গাড়ি চালায় এই কথাই কবে।
এটি লবণ, এইগুলো লবণ। আরে ইয়া চিনেন কোন ডৌয়া ইস, একটা গাড়ি কিনতে লই আইছে।
হ্যাঁ লবণ দেখছেন কি এনে আমার কি
কি কাও এ নিনজা ও মার্কেটে এখনো খায় না মানুষে, হুদাই হুদাই
নিনজা নিনজা হ্যাঁ না হ্যাঁ না উদয়
এটি চলে না।
ঠিক আছে।
আইন রেস দে আমি লগের পাল্লা আইন দেই। কই আইছেন, পিছে পড়ে রয়েছেন দি, পারতেন না পারতেন না, ঠিক আছে। কই কাওয়াসাকি কই
অনেক সুন্দর।
কই এ কাওয়াসাকি কই এ কাওয়াসাকি কই? এ খালি রেড সিগন্যাল দেখে সামনে টান দিলাম না, নাইলে উড়ে যাইতাম এক্ষুনি। এ মনে করছে যে হে যেছে। এ মিয়া ইহিন দেখি রেস হয়, খালি রেড সিগন্যাল দেখে টান দিলাম না,
এই যে আপনার আগে আছি, আপনার আগে,
কি নেই কি
রেড
আপনার আগে,
নেই
রেড সিগন্যাল দেখে থামাই এলাইছি, আর নাইলে দেখতে না নে। আইন আবার এনে তো খালি সিগন্যাল এর লিগে খোলা মাঠে আইন, তিনশো ফিট রোডে আইন, তিনশো ফিট, ঠিক আছে,
চলে চলে
তবু আপনার আগে মিয়া, আপনার আগে
চলে চলে
তিনশো ফিটে আইন। আর টিকবো না ওই সমস্ত কাওয়াসাকি মাওয়াসাকি, এটা বেইলেছে মিয়া।
সবুরে বলে লেওয়া ফলে।
এখন তো খালি কাতারে দেখিয়া শোনেন, খালি পিছনের লোকটা মোড়া দেখিয়া এর লিগে আমি লাগে পারতাছি না, নাইলে
আমি অপমান করেন আমি
নাচতে না জানলে উড়ান বাহা,
এই দেখছেন এই যে পিছনে যারা লইছে হ্যাঁ লাগে খালি টান্ডা উঠে জানি না।
আমি
নাচতে না জানলে উঠান বাঁকা
উডান কি তাই হ্যারে হ্যারে লন আপনি পিছে,
মেহা মেহা মেহা
বাহা বাহা বাহা
বেহা না বেহা না, এ চলে না।
বাহা বাহা।
এটা কালার হইছে, এটা জলপাই কালারের গাড়ি।
ওস্তাদ কাম হয়ে গেছে।
Special edition.
পিছনের লোকটা খালি মোড়া দেখছে, আর নাইলে দেখতেন এক্ষুনি আমেরে ওই ওই যে খালের পাড়ে হালা দিতাম। ভাই দেখি একটু একটু বই দেখি। দামি গাড়ি না? আর চাবি নিয়েছেন কা? কথা তো কত কিছুই কইতে হয় মিয়া। মানুষ যাতে পাইন মেরে দিয়েছে এককালে। চালাইতে পারবো না গাড়ি ঠিক আছে, মোর নিজের হইলে এক কথা আসলে, আমের তো এর লেগে ভালো না এটা, এগুলা মানুষে চালায় না, ঠিক আছে। এটি কোনো এটি কোনো গাড়ি ধরেন মোর হইলে এটা ভিন্ন কথা আসলে, তাহা নাই তো বড় কথা হইছে এ নাই।